হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি এখন আছি হচ্ছে নাগানো প্রিফেকচারের মিয়ানোকুশি ভিলেজে। এখানে আমার আসার কারণ হচ্ছে এখানে আমি হাইকিং করব। তো এখানে অনেকক্ষণ আমি হাইকিং করছি, প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো। তো এটা বলার জন্য ভিডিওটা করতেছি না, ভিডিওটা করার কারণ হচ্ছে এইখানের এত চমৎকার, এত অসাধারণ একটা ভিউ, এই কারণে চিন্তা করলাম আপনাদেরকে ভিডিওতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। আসলে আপনারা যদি এই সিনারিটা, এই ভিউটা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন তাহলে বুঝতে পারতেন কতটা অসাধারণ এবং কতটা চমৎকার ভিউটা আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই সাইডটা দেখছেন, দেখেন কত অসাধারণ। এখন আসলে পাহাড়ের যে গাছের পাতাগুলো আছে কালার হওয়া শুরু করছে। তো এই সাইডটা দেখেন, এই কালার অলরেডি হয়ে গেছে। তো আকাশে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পাহাড়, পাহাড়ের উপরে পাহাড়ের উপরে কিন্তু মেঘগুলা কিভাবে দেখেন ঘুরতেছে, বুঝছেন? তো আজকে একটু আকাশটা মেঘলা ছিল, এই কিছুক্ষণ আগে বৃষ্টি ছাড়ছে, এর আগে বৃষ্টি ছিল কি। এই যে দেখেন রাস্তা, রাস্তা কিন্তু এখন ভিজা আছে। আসলে কি জাপান হচ্ছে যদি বৃষ্টি যখন আসে তখনই আসলে বোঝা যায় বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি ছেড়ে দিলে তখন আর মানে বোঝার কোনো ইয়া নাই। তবে এই যে রাস্তাঘাটগুলো একটু একটু ভিজা থাকে, ওই দিক দিয়ে আপনি বুঝতে পারবেন। তবে যাই হোক, আপনাদেরকে আমি সিনারিটা দেখাই। তো কত চমৎকার সিনারিটা দেখছেন আপনারা। আপনাদেরকে আমি যদি আরও সামনে যাইতাম আরও সুন্দরভাবে দেখাইতে পারতাম, তবে এইখানে এখান থেকে আসলে ভিউটা সুন্দরভাবে বোঝা যায়। তো আপনারা কমেন্ট করে বলেন আসলে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা এবং পেজটা ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এইরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে যদি ফলো করেন, আমার ভিডিও যদি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আমি আর আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাই। তবে আপনারা আশা করি আমার ভিডিও দেখে আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।